দুপুরে ভাতের সাথে যদি এরকম একটা সবজি ভাজি হয় তাহলে তো কোনো কথাই নেই। আমরা কিন্তু দুপুরের খাবারের মধ্যে ভাজির একটা মেনু রাখি সবসময়, আর তা যদি হয় এরকম ধরনের কাঁকরোল আলু এবং ডিম দিয়ে মজাদার একটা সবজি ভাজি হয় তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. দোয়া উঠা গরম ভাতের সাথে এরকম যদি একটা সবজি রেসিপি থাকে তাহলে তো দুই প্লেট ভাত অনায়াসে খেয়ে শেষ হয়ে যাবে, আর অন্য তরকারির কথা মনেই থাকবে না। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁকরোল এবং আলু ডিম দিয়ে সুন্দর একটা সিম্পল ভাজি রেসিপি। শুরুতে আমি একটা ডিম এবং কাঁকরোল আলু নিয়েছি। আলু নিয়েছি মাঝারি সাইজের একটা, আমার যতটুকু পরিমাণ লাগবে ততটুকু পরিমাণেই আমি সবজি নিয়েছি। আমি কাঁকরোল এবং আলুগুলাকে একটু লম্বা করে মাঝারি আকারে কেটে নিয়েছি কুচি কুচি করে। তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আগে থেকে কাটা ছিল, ভাজি করে নেওয়ার পালা। শুরুতে একটা পাইপেন বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। একটু ভেজে নেওয়ার পরে এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরা গুঁড়া, আদা বাটা, এগুলো দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ করে। আর এই ভাজি রেসিপিটি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে এই কাঁকরোলের ভাজিটি অনেক বেশি ভালো লাগে। দুপুরে গরম ভাতের সাথে এই ভাজি রেসিপিটি জাস্ট জমে যায়, আর এক নিমিষে এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। কখন যে ভাত শেষ হয়ে যায় সেটা টেরই পাওয়া যায় না। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এই ভাজিটা অবশ্যই আমি যেভাবে করি সেভাবে আপনারা করবেন। হলুদ গুঁড়া দেওয়ার পরে মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। মশলাগুলাকে সুন্দর করে ভেজে নেওয়ার পরে এবার আমি কেটে রাখা আলু এবং কাঁকরোল সেগুলা দিয়ে দিচ্ছি। এগুলাকে ভালো করে মশলার সাথে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে দিব এটা চার থেকে পাঁচ মিনিটের মতো। ঠিক চার থেকে পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও এগুলাকে নেড়ে ছেড়ে দিব খুব সুন্দর করে। সুন্দর করে আমি এখন আলু এবং কাঁকরোল ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে আমি কিছুটা পানি দিয়ে চুলার আঁচটা কমিয়ে এটা আস্তে দমে ভাজিটা ভেজে নিব খুব সুন্দর করে। এতে করে ভাজিটার কালারটা সুন্দর থাকবে এবং ভাজিটা খেতেও দারুণ মজা হবে। তো অল্প একটু পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব। এটা হওয়ার পরেই আমি ফিরে আসব।
ভাজিটা আমার হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে ভাজিগুলাকে এক সাইড করে একটা ডিম এখন ভেঙে দিব। আর এইভাবেই আপনারা এই রেসিপিটি অবশ্যই করে দেখবেন। আর আমার কাছে এই রেসিপিটি বেশি গরম ভাতের সাথে ভালো লাগে, বিশেষ করে রুটি পরোটার সাথেও কিন্তু এই সবজিটা অনেক বেশি ভালো লাগে। আপনারা যারা এভাবে এই রেসিপিটি করেননি অবশ্যই করে দেখতে পারেন। তারপরে ডিমটা দেওয়ার পরে আমি হচ্ছে বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি সাথে। এবার ডিম এবং আলু আর কাঁকরোল সবগুলোকে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। তো আমার এই তো মিক্সড করা হয়ে গেছে। এবার হচ্ছে আমি সবগুলাকে আরেকটু নেড়ে ছেড়ে দুই এক মিনিট চুলার উপরে রেখে একটা প্লেটে ঢেলে নিব। আজকের এই সিম্পল কাঁকরোল এবং আলু দিয়ে আলু এবং ডিম দিয়ে ভাজি রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি বেশি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এরকম সিম্পল ঝটপট রেসিপি পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটি এখান পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই সাথেই থাকবেন। সবার কাছে আজকের মতো বিদায় নিই। আল্লাহ হাফেজ।